আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর থেকে আসে সুমন ভাই। উনি দীর্ঘদিন যাবৎ রাজমিস্ত্রির কাজ করে। ওনার বয়স হচ্ছে বত্রিশ। এই রাজমিস্ত্রির কাজ করার সময় উনি অনেক ফিটে ব্যথা পেয়েছে, কারণ উনি অনেক ভারী জিনিস মাথার মধ্যে নিতে হয়। দোতলা থেকে পাঁচতলা পর্যন্ত সিঁড়ি বেয়ে ওনাকে ডে বাই ডে কাজগুলো করতে হয়। এই ফিটে ব্যথার জন্য ঠিকমতো কাজগুলো করতে পারে না। ওনাকে আমরা সাজেস্ট করেছি ফিজিওথেরাপি দেওয়ার জন্য। পাশাপাশি ওনাকে বলছি Dr. Ortho ফেনিলিফ অয়েল দিয়ে ম্যাচ করার জন্য। আমরা এখন ওনাকে Dr. Ortho ফেনিলিফ অয়েল দিয়ে ম্যাচ করে দিচ্ছি।